বাড়ির সত্যনারায়ণ পুজো, এক ঘর লোকের সামনে আমার শাশুড়ি মা আমার মাকে কাঁদতে কাঁদতে হঠাৎ বলে উঠলেন, ছেলেটাকে মনের মতো করে মানুষ করতে পারলাম না বেয়ান, একেবারে নির্লজ্জ অমানুষ হয়েছে জানেন। শিক্ষিত হলে কি হবে, কোনো সাংসারিক বোধ বুদ্ধি কিচ্ছু নেই। এজন্য আমার মনে যত জ্বালা, যত অশান্তি। রান্নাঘর থেকে কথাগুলো শুনে ভীষণ বিরক্ত লাগলেও ভাবলাম তপস্যা করেও এমন সন্তান পাওয়া যায় না। তার সম্পর্কে মা হয়ে এক ঘর বাইরের লোকের সামনে এই কথা বলতে ওনার মুখে একটুও বাঁধল না। সত্যি স্বার্থ আর অর্থ মানুষকে কত নিচে নামিয়ে দেয়। মা হয়েও এমন কথা বলতে পারা যায়? আমি রিনি, বিয়ে হয়েছে প্রায় দু বছর হতে চলেছে। আমি হোমমেকার। আমার স্বামী পলাশ একটা কোম্পানিতে সেলসের চাকরি করে, এই নামমাত্র বেতন, ফলে সংসারের ইকোনমিক্যালি আমাদের কন্ট্রিবিউশন খুবই সামান্য। আমরা দুজন ছাড়াও আমাদের সঙ্গে থাকেন আমার বড় ভাসুর অর্থাৎ বড়দা আর বড় জা এবং আমার শাশুড়ি মা। এতক্ষণ কথা হচ্ছিল বড়দাকে নিয়ে। বড়দা হলেন অঙ্কের সিনিয়র প্রফেসর। কলেজ ছাড়াও টিউশন, সেমিনার, পড়াশোনা নিয়ে সব সময় কর্মব্যস্ত একজন মানুষ এবং মনের দিক থেকেও আকাশের মতো উদার। আর দিদিভাই আমার আইডল। একজন গৃহবধূ হিসাবে এ বাড়িতে বিয়ে হয়ে এসেছিল এবং নিজের শখ আর দক্ষতাকে মরে যেতে দেয়নি, বাঁচিয়ে রেখেছিল শত ব্যস্ততার মধ্যেও, আর বাঁচিয়ে রেখেছিল নিজের আত্মসম্মান বোধ। বৌভাতের পরের দিন আমার বাপের বাড়ি থেকে দেওয়া উপহারগুলো দেখতে দেখতে শাশুড়ি মা যখন বলেছিলেন, এমা তোমার মামা বিয়েতে শাড়ি দিয়েছেন, সোনার জিনিস দেননি, এ কেমন আত্মীয় গো? আমি অপ্রস্তুত হয়ে মাথা নামিয়ে নিলেও দিদিভাই বলেছিল, কেন মা, উপহারটা তো আপনাকে দেয়নি, যাকে দিয়েছে সেই বুঝুক না, আর তারা তো তবু কিছু না কিছু দিয়েছে, এ বাড়িতে তো অনেকেই কিছুই দেয়নি। এরপরেও কি আর কথা বলার মুখ থাকে? বলা বাহুল্য, শাশুড়ি মা আমাকে কোনো কিছু দিয়েই মুখ দেখেননি। অথচ সেদিন বুঝেছিলাম মেয়েদের পায়ের নিচে জমি শক্ত হলে আত্মমর্যাদার মাথাটাও অটোমেটিক্যালি উঁচু হয়ে যায়। নিখুঁত সেলাই আর দারুণ সুন্দর আঁকার হাত ছিল দিদি ভাইয়ের। প্রথমে বাড়িতে টুকটাক পাঞ্জাবি, ব্লাউজ, চুড়িদার, রুমালের ডিজাইন করতে করতে একসময় বিরাট জনপ্রিয় হয়ে ওঠে ওর হাতের কাজ। এখন এই এলাকায় দুটো নামকরা বুটিকের মালকিন আমার দিদি ভাই।
অন্য সময় ব্যস্ত তো থাকেই, তবে কোনো অকেশনে ওর স্নান, খাওয়া, ঘুমানো কোনো সময় থাকে না। ফলে সংসারের কোনো কাজেই সে সেভাবে হাত দিতে পারে না। রোজের অল্প রান্না বান্না, নিজের কাজকর্মটুকু হালকা পাতলা করে ওনাকে বেরিয়ে যেতে হয়। যদিও সে খামতি ঢাকার জন্য কাজের দিদি, রান্নার দিদি রেখে দিয়েছে দিদিভাই নিজে বেতন দিয়ে। আর এখানেই আমার শাশুড়ি মায়ের প্রবল আপত্তি। ওনার কথা, বাড়ির বউ সংসারের কাজকর্ম সামলাবে, ওনার হাতে হাতে কাজের জোগাড় দেবে, উনি আদেশ করা মাত্রই সেটা ওনার সামনে হাজির হয়ে যাবে। বাড়ির বউ থাকতে কাজের লোক ঘরের কাজ করবে কেন? আর রান্নার বউয়ের হাতে রান্না খেতেই বা হবে কেন? যদিও বা বাড়ির বউ প্রফেশনাল হয়, তার উপার্জনের টাকা সে নিয়মিত বাপের বাড়িতে দিতে যাবে কোন সাহসে? আসলে ব্যাপারটা হয়েছে, আজ বাড়িতে সত্যনারায়ণ পুজো, পাড়ার সকলকে নিমন্ত্রণ করা হয়েছিল প্রসাদ নিতে আসার জন্য। শাশুড়ি মা কাল রাতে দিদিভাইকে বলেছিলেন, আজ অন্তত বাড়িতে থাকো। দিদিভাই বলেছিল সকালবেলা পুজোর যাবতীয় জোগাড় সে করে দেবে, কিন্তু বেলার দিকে ঘন্টা দুয়েকের জন্য বাইরে তাকে যেতে হবে, কারণ দিদিভাইয়ের মায়ের প্রেশারটা কদিন ধরেই ভীষণ হাই, অতিরিক্ত ঘাম হচ্ছে। যেহেতু দিদিভাই একমাত্র মেয়ে আর বাড়িতে উনি একাই থাকেন, আজ ডাক্তার না দেখালে বিপদ ঘটে যেতে পারে। বরদাও দিদিভাইয়ের যাওয়াটাকে উচিত বলেই বিবেচনা করেন। এই নিয়েই গতকাল থেকে মায়ের মেজাজ ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। এসব ভাবতে ভাবতে আমি আবার শুনতে পেলাম শাশুড়ি মায়ের গলা। পাশের বাড়ি মিত্রা কাকিমাকে বলছেন, তুমি বলো, মেয়েদের বিয়ের পর অত মা মা করলে চলে? এমনিতেই তো মাকে মাসে দুবার দেখতে যাওয়া তার চাই, সব টাকা তো ওখানেই ঢালছে, এদিকে ওনার সংসারে সব কাজ করে মরছি আমরা। কেন এক মেয়ের বাপ মা কি মেয়ের বিয়ের পর বেঁচে মরতে থাকছে না? কই এই বাড়ির মাটার জন্য তো কিছু হাতে করে আনতে দেখি না, কোনোদিনই সে আনে? আর ছেলেটাও হয়েছে তেমনি, বিয়ের পর একেবারে বউয়ের আঁচল ধরা হয়ে গেছে। এই নাকি ছেলে অত শিক্ষিত, কত কষ্ট করে মানুষ করলাম। এত বড় মিথ্যে কথা শুনে আমার গাটা রিরি করে উঠল, থাকতে পারলাম না। আমি ঘর থেকে বেরিয়ে বললাম, এত বড় মিথ্যা কথা বলবেন না মা, আপনার ডাক্তার, টেস্ট, যাবতীয় ওষুধ, সংসারের বড় বড় খরচা, আত্মীয় পরিজনদের দেখাশোনা, উপহার, সবকিছুই দাদা দিদিভাই করেন। দিদিভাই প্রত্যেক দিন ফেরার সময় আপনাকে নিয়ম করে ফোন করে জিজ্ঞাসা করেন, কি আনতে হবে, কি দরকার আপনার, কি খেতে ইচ্ছে করছে। যেটা বললে যত অসুবিধাই হোক না কেন দিদিভাই ঠিক সেটা এনে হাজির করে। দু বছরে একদিনও দেখিনি দিদিভাই খালি হাতে বাড়ি এসেছে। কোন ছেলের বউটা তার শাশুড়ির ঘরে এসি বসিয়ে দেয় বলুন তো? আমার কথা শুনে শাশুড়ি মা তেলে বেগুনে জ্বলে উঠে বলল, এলেন গায়ে মানে না আপনি মোড়ল। তোমাকে কি বছু বলেছি বৌমা? তোমার সুনাম তো আমি সব জায়গায় করি যে আমার ছোট ছেলের বউয়ের মতো মেয়েই হয় না, আর তুমি বড় বউয়ের হয়ে সাফাই গাইছো। এক ঘর লোকের সামনে আমাকে মিথ্যাবাদী করে দিলে। ভয়ঙ্কর মেয়ে তুমি মা। আমিও উচিত জবাবে বললাম, আমি আপনার পছন্দের বৌমা, কারণ আমি আপনার কথা মতো চলি। বছরে একবারে বেশি বাপের বাড়ি যাই না। আমাকে বুঝিয়ে সমঝে চলতে হয়, কারণ আমার স্বামীর উপার্জন কম। সংসারে কাজকর্ম আপনার হুকুম তামিল করে সেটা পূরণ করতে হয়। আর দিদিভাই দু বছরে দুবারই দেখেছি সংসারে যেমনই সময় দিতে পারে না সে, সে আপ্রাণ চেষ্টা করে সেটাকে অন্যভাবে পূরণ করতে। আর আপনি সেই ছেলের বউ নামে সবার সামনে নিন্দে করে বেড়াচ্ছেন। আজ কোনো কারণে আমি দুদিন বিছানায় শুয়ে থাকলে আমার সম্পর্কেও একথা বলতে ছাড়বেন না নিশ্চয়ই। কথাগুলো বলেই আমি হাঁপাতে লাগলাম। সাধারণত বলি না, কিন্তু এখন বুঝি কিছু সময় বলতে হয়, মুখে কুলুপ খুলে মুখ খুলতে শিখতে হয়। আমি বললাম, সংসারে আমি, দিদিভাই, আপনি, আমরা সবাই একই। তাহলে একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের সাথে ঈর্ষা, ইচ্ছা, সাফল্য, কর্তব্য, অসহায়তাগুলোকে কবে বুঝবেন? আদ্যিকালে টিপিক্যাল শাশুড়ি বৌমার ছক ভেঙে বেরাতে না পারলে, একটু সহানুভূতি সম্পন্ন না হলে আপনি ভালোবাসা কিভাবে ফেরত পাবেন বলুন তো? কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি, এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে তো। সত্যি বাড়িতে গুরুজনের অনেক বেশি বুঝদার, ধৈর্যশীল, নমনীয়, বুদ্ধিমান হওয়া দরকার, তবেই না ছোটরা শিখবে। গাছ অপুষ্ট হলে ফল কিভাবে পরিপুষ্ট হবে বলুন তো?